আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হ্যাঁ নিরুদ্দেশ ব্যক্তির সন্ধান লাভের দোয়া, যা করলে আল্লাহর কালামের যে আয়াত পড়লে আল্লাহ পাক নিরুদ্দেশ ব্যক্তির খোঁজ পাওয়া দেন। এটা আল্লাহ পাকের কারিশমা, এটা কোনো ব্যক্তির কোনো মানুষের ক্ষমতা নাই। কবিরাজ বলে অমুকখানে আছে, আটকে রাখছে, এই করছে সেই করছে, সব ভুয়া। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমরা কারো কাছে যাব না, আপনি নিজে আমল করেন, আল্লাহ পাকের অশেষ রহমে যদি ভাগ্যে থাকে সে ফিরে আসবে। আমার আমলের থিওরি হচ্ছে এটা, কারণ আমরা এখন মুমিন হয়েছি। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আমরা ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম, এটা পড়েই কিন্তু আমরা মুসলিম হয়েছি। যাই হোক, সেই আয়াতটা হচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। এভাবে আমি একশত উনিশ বার পড়ব, পরে দুরাকাত নফল নামাজ যে কোনো সময় পড়ে একশত উনিশ বার এই দোয়াটা, নফল নামাজ দুই রাকাত পড়ব, একশত উনিশ বার এই এই দোয়াটা পড়বো, তারপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবো, আল্লাহ পাক ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।